I was saved by God to make America great again.
বঙ্গবন্ধুকে অবমাননা ও ৭১-এর মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস। তবে এই বিষয়টিকে মোটেও সমর্থন করছে না বহির্বিশ্বের দেশগুলো।
একটা হলো যে আমি দেশের শত্রু, আমি পদ্মা সেতুর অর্থ আটকে।
তাদের মতে গণতান্ত্রিককে হত্যা করছেন তিনি, যার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের সহায়তা বন্ধ করছেন বিভিন্ন দেশ। এছাড়া রাজনীতিবিদরা ধারণা করছেন ডক্টর ইউনূসের এমন কর্মকাণ্ডে ছিনিয়ে নেওয়া হতে পারে শান্তিতে বিজয় নোবেল। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। দেশের চলমান পরিস্থিতি নিয়ে বেশ উদ্বেগ প্রকাশ করেছেন রাজনৈতিক দলগুলো। তাদের দাবি, ডক্টর ইউনূস শেখ হাসিনার থেকেও স্বৈরশাসকের রূপ নিয়েছেন। যেখানে আওয়ামী লীগের সাথে বিএনপির সত্যতা থাকা সত্ত্বেও বঙ্গবন্ধু শেখ মুজিবকে বিতর্কিত করেনি, সেখানে বর্তমান ডক্টর ইউনূস সরকার বঙ্গবন্ধু ও মুক্তিযোদ্ধাকে মুছে ফেলার প্রচেষ্টায় আছেন।
শিক্ষার্থীরা এখান থেকে চলে গিয়ে ঢাকা কলেজ এবং ইডেন কলেজের সামনে আলাদা আলাদা অবস্থান নিয়েছে। তবে